প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম ict তৃতীয় অধ্যায়। আমাদের আজকে টপিক হচ্ছে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। অ্যাডার মূলত দুই প্রকার, আর অ্যাডারের বাংলা নাম হচ্ছে যোগের বর্তনী। যে বর্তনীর সাহায্যে মূলত আমরা বাইনারির যোগ এর কাজ সম্পূর্ণ করে থাকি তাকে মূলত বলা হয় অ্যাডার। প্রথমটি হচ্ছে হাফ অ্যাডার এবং দ্বিতীয়টি হচ্ছে ফুল অ্যাডার। হাফ অ্যাডারের বাংলা নাম হচ্ছে অর্ধযুগের বর্তনী এবং ফুল অ্যাডারের বাংলা নাম হচ্ছে পূর্ণযুগের বর্তনী। হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার চেনার উপায় হলো তাদের সার্কিট। তাদের সার্কিট দিয়ে আমরা খুব সহজেই তাদের আমরা চিনতে পারবো। এই যে সার্কিটটা আমি এদিক দিয়ে অঙ্কন করছি এটি হলো হাফ অ্যাডার সার্কিট, আর এই দিক দিয়ে অঙ্কন করা সার্কিটটি হচ্ছে ফুল অ্যাডার সার্কিট। হাফ অ্যাডারের সার্কিটের ক্ষেত্রে তাদের ইনপুট সংখ্যা হলো দুইটি এবং আউটপুট সংখ্যাও দুইটি। আর ফুল অ্যাডারের সার্কিটের ক্ষেত্রে তাদের ইনপুট সংখ্যা হচ্ছে তিনটি এবং আউটপুট সংখ্যা হচ্ছে দুইটি। এইভাবে আমরা মনে রাখবো কোনটি হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। এই দিক দিয়ে থাকবে তিনটি, এদিক দিয়ে হচ্ছে দুইটি, তাহলে এটি ফুল অ্যাডার। আর যদি উভয় পাশে দুইটি দুইটি থাকে তাহলে এটি হচ্ছে হাফ অ্যাডার। এখন আমরা বিশদ আলোচনা করব হাফ অ্যাডার নিয়ে। আমি আগেই বলেছি হাফ অ্যাডারের বাংলা নাম হচ্ছে অর্ধযুগের বর্তনী। প্রশ্নে বলা থাকতে পারে যে অর্ধযুগের বর্তনী নিয়ে বর্ণনা করো অথবা হাফ অ্যাডারের সত্যক সারণী, গেট, সমীকরণ অঙ্কন করো বা হাফ অ্যাডার নিয়ে বর্ণনা করো। প্রশ্নে বলা থাকতে পারে গ দাগে বা ঘ দাগে। তাহলে যদি উদ্দীপকে এতটুকু সার্কিট অঙ্কন করা থাকে এই নামটা দেওয়া থাকবে না, শুধু বলা থাকবে যে উদ্দীপকের সার্কিটটির নামকরণ করো এবং বর্ণনা করো। তাহলে আমরা অবশ্যই আবার প্রশ্নে আমরা এই দেখে উত্তরপত্রে লিখব যে হাফ অ্যাডার। হাফ অ্যাডারের সার্কিটের দ্বিতীয় পরিচয় হচ্ছে তার সমীকরণ। যেহেতু উদ্দীপকে বলাই থাকবে সার্কিট, আমি তারপরে দিব সমীকরণ। আর সমীকরণ মূলত হয় আউটপুট থেকে। প্রত্যেকটা ডিজিটাল ডিভাইসের সমীকরণ অঙ্কন করতে হয় আউটপুট থেকে। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আউটপুট হচ্ছে দুইটি, প্রথম আউটপুট হচ্ছে এস এবং দ্বিতীয় আউটপুট হচ্ছে সি জিরো। তাহলে S equal A XOR B, S equal হচ্ছে এ এক্সর বি এবং এটি হচ্ছে এক্সরের ভাঙা রূপ। দুটি গুরুত্বপূর্ণ, যে কোনো একটা ব্যবহার করলে আমাদের হবে। আর দ্বিতীয়টি হচ্ছে সি জিরো, আর এই সি জিরোর এই কাজ হচ্ছে A B, A XOR B এবং এ বি, এই দুইটি সমন্বয়ে মূলত আমাদের হাফ অ্যাডারটি গঠিত। আর এই দুইটি সহযোগিতায় আমরা অনায়াসে এটির লজিক গেট অঙ্কন করতে পারবো। ডাকে যদি বলা হয় যে হাফ অ্যাডারের লজিক গেট অঙ্কন করো, আমরা অবশ্যই আগে সমীকরণটি অঙ্কন করে নেবো, এতে করে আমাদের খুবই সুবিধা হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বর্ণ দুইটি, একটি এ একটি বি, যার জন্য আমরা ইনপুট হিসাব নিলাম এ এবং বি। এখানে এ এবং বি রয়েছে এক জোড় আকারে, যার জন্য এ এবং বি নিয়ে আমরা একটা একটা এক জোড় গেট অঙ্কন করে দিয়েছি। তাহলে আমরা অলরেডি পেয়ে গেছি এস। এখন আমাদের বাকি রয়েছে দ্বিতীয়টি মানে সি জিরো। সি জিরোর মধ্যে ইনপুট এ এবং বি, কিন্তু তাদের সম্পর্ক হচ্ছে গুণের।
তাহলে এ এবং বি আমরা ইনপুট নিলাম যেহেতু গুণের, আর গুণের গেটই হচ্ছে ডি এর মতন, মানে এন গেট, আমি একটা এন গেট অঙ্কন করলাম। তাহলে আমরা অলরেডি দুটি সমীকরণ এই লজিক গেটের মাধ্যমে উপস্থাপন করে নিলাম। তাহলে আমাদের সমীকরণ শেষ, লজিক গেটও শেষ। এখন গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে হাফ অ্যাডারের সত্যক সারণী। হাফ অ্যাডারের সত্যক সারণীটি এখানে যেহেতু ইনপুট আকারে এ এবং বি ছিল, যার জন্য আমরা এখানে ইনপুট আকারে এ এবং বি নিলাম। আর এটি যেহেতু ডিজিটাল ডিভাইস কেন্দ্রিক অধ্যায়, আমরা মন থেকে লিখব দুই, আর ইনপুট যেহেতু দুইটি, এই দুইয়ের উপর পাওয়ার হিসেবে আমরা আরো দুই ব্যবহার করব। তাহলে আমরা পাচ্ছি মোট চারটি। এজন্য আমাদের মূলত চারটি কলাম হবে, আর বাকিগুলো ইনপুট এবং এই এবিসির জন্য ব্যবহার করতে পারবো। টোটাল ছয়টি কলাম হলে আমাদের পুরো সত্যক সারণী শেষ হয়ে যাবে। আচ্ছা, এ এবং বি আমরা ইনপুট নিলাম এবং আউটপুট হিসেবে আমরা পাবো কিন্তু এস এবং সি জিরো, এস এবং সি জিরো, যেটা আমরা সার্কিট থেকেই বুঝতে পারছি। এ বি এখানে বিতে শেষ হয়েছে, যার জন্য আমি লিখেছি প্রথমেই একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এবং পরবর্তীটা হবে এরকম দুইটা জিরো দুইটা ওয়ান। আরও যদি থাকতো তাহলে আমরা ডবল করতাম, চারটা জিরো চারটা ওয়ান এরকম হতো। এই এস দ্বারা বুঝিয়েছি আমরা যোগফল এবং এই সি সি জিরো দ্বারা আমরা বুঝিয়েছি ক্যারি বা হাতেরটা। আমরা যদি শূন্য আর শূন্য যোগ করি তাহলে যোগফল হিসাবে পাবো শূন্য এবং হাতে কিছু থাকবে না, যার জন্য আমরা হাতেরটা লিখবো জিরো। আবার যদি আমরা এই শূন্য আর এক যোগ করি তাহলে কিন্তু যোগফল আমরা পাবো এক, কিন্তু হাতে কিছু থাকবে না বিধায় আমরা হাতের জিরোই লিখবো। আবার ওয়ান এখানে আর এখানে হচ্ছে জিরো, ওয়ান আর জিরো যদি যোগ করি আমরা যোগফল হিসাবে কিন্তু ওয়ানই পাবো, এখনও কিছু হাতে থাকবে না, যার জন্য আবারও হাতের জিরোই লিখবো। কিন্তু লাস্ট দিকে আমাদের দুইটি ইনপুটই ওয়ান, ওয়ান আর ওয়ান যদি আমরা যোগ করি বাইনারি নিয়মে ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের হয়ে যায় দশ। এই দশের জন্য আমি যোগফল হিসাবে লিখব জিরো এবং অবশিষ্ট মানে ক্যারি হিসাবে লিখব ওয়ান। এই হলো আমার সত্যক সারণীর ব্যাখ্যাটি। আরও একটি ইম্পর্টেন্ট কথা হলো, এটাও প্রশ্নে বেশি এসে থাকে যে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন। যদি প্রশ্নে এরকম বলা থাকে যে মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করো, তাহলে আমার প্রথমেই লিখতে হবে তার সমীকরণ, হাফ অ্যাডারের সমীকরণ। হাফ অ্যাডারের সমীকরণ দুইটি, একটা এস একটা সি জিরো। এস এর সমীকরণটার ভাঙা রূপটা লিখতে হবে। ভাঙা রূপটা হচ্ছে এরকম, A bar B plus A B bar, এটা হলো আমার প্রথম সমীকরণ। আর দ্বিতীয়টি হচ্ছে C zero equal A B. এই দুইটি সমীকরণ ডিক্লেয়ার করার পরে আমি এটা অঙ্কন করব। যেহেতু ইনপুট দুইটি লিখবো এ এবং বি। প্রথমটা গিয়েছে এ বার থেকে, যার জন্য আমি এ বার নিয়েছি, এখানে আমি পেয়েছি এ বার, এবং তারপর ইনপুটটা হচ্ছে বি থেকে লিখলাম বি। এখান থেকে এ বার এখন এ বি, তাদের সম্পর্ক হচ্ছে গুণের, যার জন্য আমি একটা এন গেট অঙ্কন করলাম। তাহলে এইখানে আমরা আউটপুট হিসেবে পাবো এ বার বি। সেমভাবে পরবর্তীটার জন্য এখানে আছে এ এবং এখানে হচ্ছে বি বার, যার জন্য আমি এ থেকে নিব প্রথম ইনপুটটি, দ্বিতীয়টি নিব বি থেকে এবং নট দ্বারা আমি বার করে দেবো। এখানে পাচ্ছি আমি বি বার। এই দুইটার সাথে সম্পর্ক হচ্ছে এই এ এবং বি বার সম্পর্ক হচ্ছে গুণের, যার জন্য আবার একটি আমি এন গেট অঙ্কন করলাম। তাহলে এখানে আউটপুট পাবো এ ইন্টু বি বার।
এই দুইটা ইনপুটকে এখন যদি আমরা অর গেটের মধ্য দিয়ে প্রবাহিত করি তাহলে আমরা কাঙ্ক্ষিত সমীকরণটি পেয়ে যাব। এখানে অর গেট দ্বারা বুঝিয়েছি, এখানে যোগ চিহ্নটি, এটার সাথে সম্পর্ক হচ্ছে যুগের। এটি ছিল আমার প্রথম সমীকরণের কাজটি। দ্বিতীয় সমীকরণটা ছিল শুধু এ আর বি, যার জন্য আবার নিলাম এ এবং বি ইনপুট আকারে, তাদের সম্পর্ক যেহেতু গুণ আকারে আমরা একটা এন্ড গেট অঙ্কন করে দিলাম। এই হলো আমার দ্বিতীয় সমীকরণ। এটাই ছিল মূলত মৌলিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন।